তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার 2022-এর tet পাস চাকরি প্রার্থী রয়েছেন এবং যারা অধীর আগ্রহে ইন্টারভিউ নোটিফিকেশন প্রকাশের আশায় ওয়েট করে রয়েছেন, অলরেডি গতকালকেই তাদেরকে নিয়ে আমরা কিন্তু একটি বিশেষ আলোচনা করেছিলাম আমাদের চ্যানেলে ভিডিওর মাধ্যমে, যেখানে কিন্তু ফ্রেন্ডস আমরা মেনলি টার্গেটে রেখেছিলাম বা ফোকাসে রেখেছিলাম গত লাস্ট আন্দোলনটিকে, অর্থাৎ চাকরি প্রার্থী মঞ্চের সদস্যদের সহযোগিতায় যে আন্দোলনটা হয়েছিল গত কয়েকদিন আগে কলকাতার রাজপথে যে আন্দোলনটা হলো গত 26 তারিখ, সেই আন্দোলন নিয়ে কিন্তু ফ্রেন্ডস আমরা আলোচনা করেছিলাম অলরেডি গতকালকের ভিডিওতে। তো সেখান থেকে আমরা পরিষ্কার বুঝতে পেরেছিলাম যে খুব শীঘ্রই আমাদের নতুন করে কিছু নোটিফিকেশন রিলেটেড আপডেট কিন্তু আসতে চলেছে, অর্থাৎ ইন্টারভিউ নোটিফিকেশন প্রকাশের একটা সম্ভাবনা কিন্তু চূড়ান্ত পর্যায়ে তৈরি হচ্ছে। অলরেডি আপনাদেরকে বলেছিলাম যে মোটামুটিভাবে কিন্তু আপনারা যে আন্দোলনটা গত 26 তারিখ সংগঠিত করেছেন কলকাতার রাজপথে, সেটা কিন্তু সফল বলা চলে। তার কারণ আমরা দেখেছি যে বেশ কিছু মিডিয়া টিম কিন্তু অবশ্যই লাইভ টেলিকাস্ট করেছে আপনাদের আন্দোলনটিকে। এর ফলে আলটিমেটলি কিন্তু রাজ্যের বিভিন্ন জায়গাতেই কিন্তু যে সকল চাকরিপ্রার্থীরা এই আন্দোলনে অংশগ্রহণ করতে পারেননি, তারাও কিন্তু আন্দোলনের ব্যাপকতাটাকে বুঝতে পেরেছেন এবং তার পাশাপাশি অবশ্যই বর্তমান রাজ্য সরকার বিষয়টাকে নিয়ে অনেকটাই টেনশনের মধ্যে পড়েছে এবং তারা কিন্তু অনেকটাই ফোকাসে আনার চেষ্টা করছে বর্তমান সিচুয়েশনটিকে। তো এটাই আপনাদেরকে বলতে চাইছি যে খুব শীঘ্রই আপনাদের জন্য নোটিফিকেশন কিন্তু হতে পারে, এরকম একটি খবর কিন্তু গতকাল পর্যন্ত ছিল। সেই বিষয়ের উপর আরও এক ধাপ এগিয়ে নতুন কিছু সুসংবাদ অলরেডি কিন্তু চাকরি প্রার্থীদের জন্য আসলো ইন্টারভিউ রিলেটেড। দেখুন, এই মুহূর্তে দাঁড়িয়ে যে বিগ ব্রেকিং আপডেটটা উঠে আসলো সেটা হচ্ছে যে খুব শীঘ্রই আপনাদের জন্য ইন্টারভিউ নোটিফিকেশন লঞ্চ করতে চলেছে প্রাথমিক শিক্ষা পর্ষদ। হ্যাঁ, একদম ঠিকই শুনেছেন, খুব শীঘ্রই ইন্টারভিউ নোটিফিকেশন লঞ্চ করা হবে বলেই খবর কিন্তু পাওয়া যাচ্ছে। অলরেডি বিশেষ সূত্রে একটি ইনফরমেশন কিন্তু কালেক্ট করতে পেরেছি, যেটা হচ্ছে চলতি ডিসেম্বর মাসের মধ্যেই নোটিফিকেশন কিন্তু আপনাদের জন্য আসতে চলেছে। একদম পরিষ্কার আপডেট, ক্লিয়ার আপডেট আপনাদেরকে জানিয়ে দিই, চলতি ডিসেম্বর মাস, অর্থাৎ এই নভেম্বর চলছে, একদম শেষ পর্যায়ে অলরেডি আমরা চলে এসেছি ডিসেম্বর মাস, যেটা কিন্তু আগামী মাস। তো এই ডিসেম্বর মাস, চলতি ডিসেম্বর মাসের মধ্যেই যে কোনো মুহূর্তে আপনাদের জন্য নোটিফিকেশন রিলেটেড কিছু চূড়ান্ত সংবাদ বা চূড়ান্ত নোটিফিকেশন অফিসিয়ালভাবে প্রকাশ কিন্তু করতে পারে প্রাথমিক শিক্ষা পর্ষদ। অলরেডি এই নিয়ে কিন্তু সরকারিভাবে চিন্তাধারা শুরু করা হয়েছে, রাজ্য সরকার বিষয়টাকে অনেকটাই ফোকাসের মধ্যে আনছেন বলে কিন্তু আপাতত বিশেষ সূত্রের মতামত। তো সেটাই আপনাদেরকে বলছি, সকলেই কিন্তু প্রস্তুত হয়ে যান। অলরেডি এখনও পর্যন্ত অফিসিয়াল কোনো প্রুফ আপনাদেরকে দেখাতে পারছি না এই মুহূর্তে দাঁড়িয়ে, তবে আপাতত আপনাদেরকে যেটুকু বলতে পারছি মূলত যে খুব শীঘ্রই নোটিফিকেশানে কিন্তু খবর হচ্ছে এবং আপাতত এই মুহূর্তে দাঁড়িয়ে যা বিগ ব্রেকিং আপডেট পাওয়া যাচ্ছে সেটা হচ্ছে যে মোটামুটি ধরে রাখুন যে আগামী ডিসেম্বর মাসের একদম মিডিল থেকে কিন্তু সময়সীমা শুরু হয়ে যাচ্ছে, তার মধ্যে কিন্তু নোটিফিকেশান আসছে, এরকম একটি বিগ ব্রেকিং আপডেট কিন্তু পাওয়া যাচ্ছে। তো আশা করা হচ্ছে আমাদের চলতি 2024 সালের মধ্যেই নোটিফিকেশান কিন্তু প্রকাশ হয়ে যাবে 2022-এর tet পাস চাকরি প্রার্থীদের ইন্টারভিউর জন্য। তো পরবর্তীতে বিষয়টার উপর আরও বিস্তারিতভাবে ফোকাস রাখবো, বিস্তারিত ইনফরমেশন পেলে সেটা অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলে ভিডিওর মাধ্যমে ডিটেলস আপনাদেরকে আমরা জানানোর চেষ্টা করব। তবে আবারও তার এর বেশি সেরকম কোনো ইনফরমেশন আমরা পেলাম না। তো চলুন পরবর্তীতে আবারও ইনফরমেশনের উপর ফোকাস রাখি। সকলেই অ্যাক্টিভ থাকুন, সকলেই বিষয়গুলোকে ফোকাসে রাখুন এবং ইন্টারভিউয়ের জন্য জোর কদমে প্রিপারেশন শুরু করুন। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে। পরবর্তীতে আবারও আমাদের প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার 2022-এর tet পাস চাকরি প্রার্থীদের জন্য কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।